আসসালামু আলাইকুম, C S Tech I T Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা নামজারি অথবা খারিজের আবেদন করা শিখব। এজন্য আমরা যে ওয়েবসাইটটি দরকার land gov dot B D, Chrome ব্রাউজারে সার্চ করলেই এই ওয়েবসাইটটিতে আমরা প্রবেশ করতে পারবো। তো এই ওয়েবসাইটটিতে প্রবেশ করলাম, আমরা নামজারি আবেদন করব আজকে। এখানে নামজারি আবেদনে ক্লিক করে এখানে নামজারি ফর্মে যাব। তো নামজারি আবেদনের জন্য প্রথমে আমাদের একটি কোড ফি কিনতে হয়। আমরা যে মৌজায় আবেদনটি করব সে মৌজার সেই ঠিকানায় একটি এনআইডি কার্ড দিয়ে কোড ফি কিনব। তো কোড ফি কেনার জন্য নামটি অবশ্যই এনআইডি অনুযায়ী দিতে হবে এবং ঠিকানাটি দিতে হবে, মোবাইল নাম্বার এবং জাতীয় পরিচয়পত্র, ডেট অফ বার্থ দিয়ে আমরা পরবর্তীতে ক্লিক করলে একটি কি বলে কোড ফি আমরা এখান থেকে সংগ্রহ করতে পারবো। আমরা কোড ফি সংগ্রহ করছি। এখানে আমি নামগুলো প্রবেশ করাচ্ছি এনআইডি কার্ড অনুযায়ী। এখানে ঠিকানা এবং নাম এবং মোবাইল নাম্বারটি দিলাম, জাতীয় পরিচয়পত্র এবং ডেট অফ বার্থ দিয়ে আমি এখানে প্রবেশ করে পরবর্তীতে ক্লিক করব। ক্লিক করে আমরা একটি কোড ফি কিনব, যা আমরা আবেদনের ক্ষেত্রে ব্যবহার করব। তো আমরা কোড ফিটি আমরা এখন কিনে নিব। এজন্য এখানে ঠিকানাগুলো আমি প্রবেশ করালাম। এবার ইন্টারনেটের মাধ্যমে আমরা যে বিশ টাকা ফি আমরা দিয়ে দিব বিকাশের মাধ্যমে। আপনারা চাইলে নগদ অথবা রকেট উপায়, ইপে যে কোনোভাবে এই বিলটি দিতে পারেন। তো পেমেন্টটি ক্লিক করলে আমাদের নাম্বারটি দিতে হবে। এখন এখানে প্রচুর নয়েজ হয়, আমি আসলে যেখানে আছি। আচ্ছা যাই হোক, আমি দেখাচ্ছি। এখানে আমি পেমেন্টে ক্লিক করলাম। ইন্টারনেটের জন্য একটু লোড নিচ্ছে, আপনারা একটু অপেক্ষা করুন। এখানে বিকাশ নাম্বারটি দিলাম। বিকাশ নাম্বারটি দিলে কনফার্ম করব। আমরা বিকাশ নাম্বারটি দিয়ে নিচ্ছি, কনফার্ম। আমরা যে বিকাশ নাম্বারটি দিয়েছি এখানে একটি ওটিপি যাবে, এই ওটিপিটি এখানে আমি প্রবেশ করে আবার কনফার্মে ক্লিক করব। তো আমি ওটিপিটি প্রবেশ করাচ্ছি। এখানে ওটিপি প্রবেশ করি এখানে কনফার্মে ক্লিক করছি। এবার আমাদের যে পিনটি রয়েছে পিনটি দিয়ে কনফার্ম করলেই আমাদের কি নির্ধারিত নির্ধারিত যে কোড ফিটা রয়েছে এটি কিন্তু কেনা হয়ে যাবে।
আমরা যে কোড ফিটি কিনলাম, এখানে কোড ফি এবং নাম্বারটি এখানে শো করবে। আপনারা চাইলে এটা কপি করে রাখতে পারেন আপনাদের সুবিধার্থে, অথবা এখানে এস এম এসেও কিন্তু এই কোড ফিটি যাবে, যেটি দিয়ে আপনি কোড ফিটি কিনেছেন যে নাম্বারটি ব্যবহার করে। তো আমি এখানে সেভ করে নিচ্ছি যে এগুলো। এখন আবার নামজারিতে ক্লিক করে আমরা এখন কোড ফি যেটি রয়েছে আমি এটি কপি করে পেস্ট করে দিব। পেস্ট করে দিচ্ছি। এখন মোবাইল নাম্বারটি যেটি দিয়ে আমরা কোড ফি কিনেছি সেটি দিয়ে আমরা ওকে করব। তারপরে আমরা জমি ক্রয় সূত্রে ব্যক্তি মালিকানাধীন, এখানে অবশ্যই আঠারো বছর গ্রহীতা অথবা প্রতিনিধি দিতে পারবেন। আমি গ্রহীতা দিয়ে আবেদন করছি। এখন গ্রহীতার জাতীয় পরিচয়পত্র তথ্যগুলো সঠিকভাবে এবং জাতীয় পরিচয়পত্রে যে তথ্যগুলো দেওয়া আছে কোনো আকারে কারে শিকার কিছু কিন্তু ভুল করা যাবে না, এটি সুন্দরভাবে প্রবেশ করাতে হবে। আমি এগুলো লিখছি। আমি এখানে আইডি কার্ডের যে তথ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রবেশ করাচ্ছি। আপনারা এগুলো আইডি ও কার্ড অনুযায়ী সঠিকভাবে প্রতিটা বানান খেয়াল করে সতর্কতার সাথে প্রবেশ করাবেন, না হলে কিন্তু হবে না। তারপরে আমরা নাম্বারটি দিয়ে দিলাম এবং ঠিকানা আমাদের যে ঠিকানাটি রয়েছে সেগুলো সিলেক্ট করে দিলাম। আমি যেহেতু আমার যে মৌজাটি রয়েছে সেই মৌজাটিও সিলেক্ট করে দিচ্ছি। মৌজাটি সিলেক্ট করে দিলাম। এবার এগুলো কিছু প্রশ্ন রয়েছে, হা হা হা, আপনারা একটু পড়ে নেবেন। আমি যেহেতু সময় সাপেক্ষ সেজন্য না, এখানে তিনটাতে না, প্রথম তিনটাতে হা দিলাম। ম্যাক্সিমাম এগুলোই এভাবেই হয়, তবু আপনাদের ক্ষেত্রে ভিন্ন হতে পারে। আপনি আপনাদের অনুযায়ী এটি না হ্যাঁ দিয়ে দেবেন। জমির ধরন নির্বাচন আমি আরএস দিয়ে দিলাম, যে আমি আমার জমিটি আরএস যেহেতু সেহেতু আরএসে দিলাম। ওকে, এখানে খতিয়ান আছে কিনা না দিলাম, আমাদের খতিয়ান নেই। এবারে ক্লিক করলে আমরা যে নাম্বারটি দিয়েছিলাম সেখানে কিন্তু ওটিপি যাবে। এই ওটিপিটি এখন আমরা প্রবেশ করাবো। এস এম এসের মাধ্যমে যে ওটিপিটি আমরা পাবো সেটি এখানে আমি প্রবেশ করিয়ে দিচ্ছি। প্রবেশ করে দিয়ে এখানে ওটিপি যে টিক মার্কটি রয়েছে সেটিতে একটি ক্লিক করে আমরা এখানে যাচাই করুন নামে যে বাটনটি রয়েছে এখানে আমরা ক্লিক করে দিব। আপনারা চাইলে ফোন ব্যবহার করে একই নিয়মে আমাদের প্রতিটি যাচাইকৃত এখানে গ্রিন সিগন্যাল উঠে গেছে, আমাদের তথ্যগুলো এনআইডি কার্ড অনুযায়ী সঠিক দেওয়া হয়েছে। আপনার যদি সঠিক না হয় আবার নামগুলো চেঞ্জ করে দেখবেন, যেগুলোতে আইডি কার্ড অনুযায়ী তথ্যটা দিয়ে দেখবেন। এখানে আরএস রয়েছে, নামজারি রয়েছে। যদি হয় আরএস সেহেতু আরএস দিবেন, আমি যেহেতু আরএস সেহেতু আরএসে দিলাম। নামজারি হলে নামজারি সিলেক্ট করে দিবেন। এখানে আমি যে খতিয়ানের আন্ডারে জমিটি রয়েছে এই সে খতিয়ানটি দিব। এখানে খতিয়ানটি লিখছি। ওকে, ভেরিফাই ক্লিক করলাম। ভেরিফাই ক্লিক করার পর আমার দাগ নং এবং জমির পরিমাণ, দলিল নং, দলিলের তারিখ, জেলা এবং যে রেজিস্ট্রেশন অফিসে দলিল হয়েছে সেটি, এগুলো দিব। এগুলো দিয়ে তথ্যগুলো দিয়ে দিব। আমাদের দলিল নং দিতে হবে। এগুলো আপনারা আপনাদের কাগজ থেকে সংগ্রহ করে এখানে সঠিকভাবে লিখবেন। খতিয়ান, তারপর কোন দাগে জমিটি রয়েছে এবং কত পরিমাণ জমিটি রয়েছে। এখানে আঠারো শতক জমি, সেহেতু আমি পয়েন্ট আঠারো দিয়েছি, নিচে কিন্তু দেখাচ্ছে কত শতক। তারপরে এখানে সুন্দরভাবে দলিলের যে তারিখটি রয়েছে সেটি আপনি সিলেক্ট করে দিবেন এবং রেজিস্ট্রেশন অফিসের ঠিকানাটি দিয়ে দিবেন। তারপরে এখানে রয়েছে, আমি যেহেতু একটাই কাগজপাতি, আপনাদের আগরা কাগজপাতি থাকলে আরও দাগ থাকলে আপনারা যোগ যোগ করে দিতে পারবেন। এখানে আমি ছবি দিয়ে দিচ্ছি, ছবি দিয়ে দিলাম এবং ঠিকানাগুলো ঠিক করে দিচ্ছি। এখানে যা ছবি এবং ঠিকানা, ওকে, আমি এগুলো দিয়ে দিচ্ছি। ঠিকানাটি লিখছি আইডি কার্ড অনুযায়ী। ও ঠিকানাগুলো কমপ্লিট করে এখানে দিচ্ছি। আপনারা এনআইডি কার্ড অনুযায়ী যে ঠিকানাগুলো রয়েছে এগুলো সঠিকভাবে দিয়ে দিবেন এবং ছবি সংযুক্ত করবেন। যেহেতু দাতা দিয়ে আবেদন করছি সেহেতু তার পিকচারটি আমি দিয়ে দিলাম। ওকে, তারপরে এখানে আমরা খসড়া সংরক্ষণ করুন, আমরা চাইলে খসড়া সংরক্ষণ করতে পারি। তো আমি খসড়া সংরক্ষণ করলাম যাতে আমাদের আবেদনটি যাতে সঠিক থাকে, আগে যতগুলো কাজ করেছি যাতে যদি লোডশেডিং বা যে কোনো সমস্যার কারণে যাতে ডিলিট না হয়ে যায়, তো আমি করে নিলাম আমার সুবিধার্থে। আপনারা চাইলে করতে পারেন অথবা নাও করতে পারেন। তো আমি খসড়া আবেদনে এখানে আবার যে ট্র্যাকিং নাম্বারটি ছিল সেগুলো দিয়ে লগ ইন করে নিচ্ছি। এখানে আমি ট্র্যাকিং নাম্বার এবং মোবাইল নাম্বারটি দিয়ে প্রবেশ করালাম। প্রবেশ করে এখানে আমি কোড দিয়ে আবার পূর্বের আবেদনের যে যতগুলো আমি তথ্য পূরণ করেছি সেগুলো আমি চেক করে নিতে পারলাম। আবার পরবর্তীতে এলাম, এখন আমার যে খতিয়ান এবং দাগগুলো আরও যদি সংযোজন করা বাকি থাকে, যেগুলো আমার কিছু সংযোজন করা বাকি আছে, আমি এগুলো সংযোজন করছি। এখানে আর এস এবং খতিয়ান রয়েছে, আমি সেগুলো প্রবেশ করে নিচ্ছি। ভেরিফাই কিন্তু করতে হবে, খতিয়ানটি তারপরে ভেরিফাই করতে হবে। জমির পরিমাণ এখানে দেওয়া আছে এবং দলিল নং, সবগুলো তথ্য এখানে সঠিকভাবে দিতে হবে। দেখেন আমি কি করছি, এখানে আমি যে তারিখটি রয়েছে দলিলটার সে তারিখটি দিলাম এবং সাব রেজিস্ট্রেশন অফিসের নাম দিলাম এবং জেলাটি এখানে দিয়ে দিলাম। তো যাই হোক, আমার তথ্যগুলো এভাবে পূরণ করে নেবেন আপনারা। তথ্যগুলো একটু পূরণ করে নিচ্ছি। ওকে, সব তথ্যগুলো কিন্তু আপনারা চেক করে নেবেন যে আসলে ঠিক আছে কিনা। এখানে সব কিছু ঠিক আছে যেহেতু আমি সেহেতু ভালো করে একটু চেক করে নেবেন পরবর্তীতে। এবং দুইটি যে খতিয়ান আমি দিয়েছিলাম সেগুলো দাতার তথ্য আমি এখানে প্রবেশ করাচ্ছি, প্রবেশ করিয়ে এখানে সংযোজন করে দিচ্ছি।
এখানে যদি আপনাদের হোল্ডিংটি যদি না থাকে, হোল্ডিং, সেহেতু ওই খতিয়ান নাম্বারটি দিয়ে দিতে পারেন। ওকে, তো আমি জিনিসগুলো সবগুলো ঠিকভাবে দিয়ে দিচ্ছি। আমি একটু ভিডিওটি পোস্ট করছি। এর খতিয়ানের যে দাতাগুলো রয়েছে সেগুলোর তথ্য এখানে সুন্দরভাবে প্রবেশ করানো হচ্ছে। মোবাইল নাম্বার এবং জমির পরিমাণ, ঠিকানাগুলো সুন্দরভাবে দেওয়া হচ্ছে। দিয়ে আমরা সংযোজন করে নেব। আমরা যেহেতু দুইটা খতিয়ান দিয়েছিলাম, দুইটা দলিল দিয়েছিলাম, সেহেতু দুইটা খতিয়ানের যে মালিকানা রয়েছে, যাদের কাছ থেকে আমি নিয়েছি, আমরা নিয়েছি, সেগুলোর তথ্য এখানে দিয়ে দিতে হবে। তথ্যগুলো এবং ঠিকানাগুলো লিখে মালিক ছয়টি রয়েছে, আমরা সব নাম লিখে এখানে সংযোজনে ক্লিক করে দিব। সংযোজনে ক্লিক করে দিব, তাহলে কিন্তু আমাদের দুটি তথ্য কিন্তু পূর্ণ হয়ে গেল। ওকে, সুন্দর হয়েছে। আমরা অবশ্যই তথ্যগুলো সঠিকভাবে আমরা আবেদন সাবমিট দেওয়ার আগে আগে সব কিছু চেক করে নেব। এবার যে আমাদের স্ক্যান কপিগুলো রয়েছে, খতিয়ান, দলিল, এই তথ্যগুলো আপনারা ক্যাম স্ক্যানার অথবা যে কোনো পিডিএফ স্ক্যানার মোবাইলের অ্যাপস রয়েছে সেগুলোর মাধ্যমে আপনার কাগজপত্রগুলো স্ক্যান করে নিয়ে এখানে সংযোজন করতে পারেন, সংযোজন করে দিবেন। ওখানে এখানে আমি কনফার্ম করে নিলাম এবং ডকুমেন্টগুলো সাবমিট করে দিচ্ছি। সকল পিডিএফগুলো প্রবেশ করানোর পরে আমাদের ডকুমেন্টটি সাবমিট নিচ্ছে। তো এখন এখানে বিলের অপশন এসেছে পঞ্চাশ টাকা। আমরা বিকাশ বা নগদ যে কোনো আর উপায়ে এই বিলটি পরিশোধ করে দিতে পারবো। আমি ইন্টারনেটের মাধ্যমে এগুলোই এই বিলটি পরিশোধ করে দিলাম। আমাদের আবেদনটি কিন্তু এখন কনফার্ম হয়ে গেছে। এখন আমাদের আবেদনপত্র প্রিন্ট করতে পারবো, পেমেন্ট রিসিপশন প্রিন্ট করতে পারবো। আমরা আবেদনপত্রটি প্রিন্ট করব।
এখন আবেদনটি করা আমাদের শেষ। এই কাগজপাতিগুলোই ভূমি অফিসে কিন্তু জমা দিতে হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।